স্যার দেখ কেন ধরুন না, হ্যাঁ পানিটা গরম হোক, আমি বাইরে তাইতাছি, ধরুন না কেউ কোনো ভাবে এত তো
বাবা বাবা নুসাটা ওই যে পানির ভিতরে হাত দিয়ে না, ওই যে হাত জল গলে কাটতেছে।
কিসে কিসে আল্লাহ আল্লাহ রে, হাই সর্বনাশ, হাই রে কি বলছে, হাই রোজ তুই কে আছস, কি হলি, হাই আল্লাহ ওর খালি এ রাজীব রাজীব ভাই, এ রাজীব ভাই, রাজীব ভাই, হাই কি হলো তুই না রাজীব ভাই ভাই সব
এ কিসে রে কিসে? হাই হাই রে, সারা সর্বনাশ করেছে। তুই এত জানি কিছু দিস কর।
আল্লাহ ভাই গরম হলে দিছে
হাই হাই রে, পানি গরম লাগে না, পোলা বাচ্চা দেখছে কোন কি করে?
আমার
হাই রে, কি গরম রে।
ভাই বাসে বসে তো ভাই রে আমার ভাই ভাই কি করে আমি ভাই বাসা ভাই বাসা বাসা ভাই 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 বাসা বাসা ভাই
হাই রে, কালছি কইলো যাবে না। খালছি খালছি বাবা আসার কথা খালছি। হাই রে হাই রে, তুই এত পানি করে দিস খালছি বাসা তুই কিতা? হাই রে মামা দেখছি না।
এই কিসে? হ্যাঁ
হ্যাঁ রে, তুই এর মধ্যে একা একা চাই সার বাজাচ্ছে।
হ্যাঁ
হাই রে, সবার সবার শুনছে।
কারেন্ট লাইন করতে লাইন করতে
লাইন লাইন মধ্যে মস্ত ধরো ধরো। এই মামা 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 খালছি তাতে তাতে তাতে। হাই রে, চল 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 খালছি টান টান টান। ইস মামা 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 খালো। এই শুভ মরু তোমার মাজান না, তোমার বাবা না আর সিমেন্ট করতো না।
তোমার আসলাম না, তুমি দোষ না।
হাই রে,
ইস আল্লাহ রে,
এই
এই বেটা এমন লাগাইছে কি লিগা?
ফাইনা গরম লেগে লাগে।
পানি লাগাবো তোর থাতা লাগলো লাগলো।
আরে ভাই আমি তো তোমার কই গেছিলাম যে ধরো না।
তুই বাথরুম লাগাইতে না?
আল্লাহ ইস
ওখান যদি একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতো।
হ্যাঁ।
ইস আল্লাহ গো, ইস আল্লাহ ইস ইস আল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আসলে আমরা ভিডিওটি যে বানাইছি কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না, কারণ আমাদের এটা একটা ফেক ভিডিও। আর এরকম ঘটনা বর্তমানে শীতের কারণে অনেক জায়গায় অ্যাভেলেবেল জায়গায় ঘটে থাকে। তো আমাদের সাথে তারা সকলে আছে, এই যে আমার বাচ্চা ইনশাল্লাহ সুস্থ আছে। তো এই জন্যই আমি আজকে ভিডিও, হ্যাঁ
এই যে কারেন্টের হিটার গুলো আপনারা সব সময় বাচ্চাদের নাগালের বাইরে রাখবেন, যাতে বাচ্চারা কখনোই যাতে না ধরে। আর এগুলা ইউজ করাটা খুবই রিস্কের ব্যাপার।
অনেকে ভুল করে, যেরকম হিটার দিয়ে হেরা ডাইরেক্ট পানির মধ্যে আড্ডা দেওয়া গরম হয়েছে কিনা, এরকম ভুল দয়া করে কেউ করবেন না।
হ্যাঁ,
এরকম ঘটনা অনেক জায়গায় ঘটছে, এই জন্য আমরা ভিডিওটি বানাইছি।
ঘটছে, সতর্কমূলক আমরা ভিডিও বানাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।